Channel A নিউজে সবাইকে স্বাগতম। লালপুরে নিজ বাড়ির পৃথক ঘর থেকে স্বামী স্ত্রীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। লালপুর প্রতিনিধি এস ইসলামের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। নাটোরের লালপুরে নিজ শয়নকক্ষে ৩০ বছর বয়সী স্ত্রী ফাতেমা খাতুন এবং বাড়ির অদূরে তামাক পোড়ানোর ঘরে থেকে স্বামী ৪০ বছরের রাইসুল ইসলামের ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। সোমবার ২ জুন সকালে লালপুর থানা পুলিশ তাদের লাশ উদ্ধার করে। মৃত রাইসুল ইসলাম উপজেলার আরবাব ইউনিয়নের কচুয়া পশ্চিমপাড়া গ্রামের অজল ফকিরের ছেলে আর ফাতেমা খাতুন তার স্ত্রী। স্থানীয়রা জানায়, রাইসুল প্রায় ৮ থেকে ৯ লাখ টাকা ঋণগ্রস্ত ছিল। ঋণের বোঝা বইতে না পেরে তারা আত্মহত্যা করেছে বলে তাদের ধারণা। মৃত রাইসুল ও ফাতেমা দম্পতির ১৭ বছরের ছেলে সম্রাট জানায়, রোববার একজন রাত ৯টায় খাওয়া শেষে সবাই ঘুমিয়ে পড়ে। সোমবার সকালে ঘুম থেকে উঠে সম্রাট তার মায়ের ঘরে গিয়ে দেখেন তিনি মৃত অবস্থায় বিছানায় পড়ে আছেন। পরে সম্রাট বাবাকে খুঁজতে গিয়ে দেখেন বাড়ি থেকে ১০০ গজ দূরে তামাক পোড়ানোর ঘরে গলায় রশি দিয়ে ঝুলে আছেন তিনি। লালপুর থানার পুলিশ পরিদর্শক তদন্ত মমিনুজ্জামান সত্যতা নিশ্চিত করে জানান, খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করে স্বামী স্ত্রীর লাশ উদ্ধার করে। ময়নাতদন্তের জন্য নাটোর সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ বিষয়ে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। Rubaiyat Jahan, desk report, Channel A News.